পুরোনো দিনের মানুষ কি বোকা ছিলেন? না, তারা জানতেন কিভাবে বাঁচতে হয়। তখন ছিল না হাজার রকমের ওষুধ, হাইটেক কিচেন গ্যাজেট, তবুও তারা বাঁচতেন সুস্থভাবে অনেক দিন। কিন্তু কেন? শুনে চমকে উঠবেন মাটির পাত্রের ইতিহাস। কেমন ছিল এই প্রাকৃতিক পাত্রে, নাকি সবই গল্প কথা? আসুন না আজ একটু আধুনিকতা ছেড়ে পুরাতনকে ঘেঁটে দেখি। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে ঘেরা পোড়ামাটির পাত্রে ছিল না কোনো রকম প্লাস্টিক এবং মেটাল জাতীয় কেমিক্যাল। তাই এতে রান্না করা যে কোনো খাবার ছিল পুরোপুরিভাবে কেমিক্যাল মুক্ত এবং তার সাথে খাবারে মিশে যেত মাটিতে থাকা প্রচুর পরিমাণে উপকারী প্রাকৃতিক মিনারেলস। ঠিক যেমন আজকের দিনে আপনি রাস্তার ধারে দোকানে কাগজের কাপ ছেড়ে মাটির ভাঁড়ে চা খেতে পছন্দ করেন, আহা কি সুন্দর তার গন্ধ, মনে পড়ে? ঠিক তেমনই সেদিনের মাটির পাত্রে রান্নার স্বাদও ছিল অসাধারণ। তাই আপনি দেখবেন এখন অনেক 5 স্টার হোটেলে মাটির পাত্রে বানানো খাবার হাজার হাজার টাকায় বিক্রি হচ্ছে। কারণ একটাই, স্বাদ ও সুগন্ধ। ডাক্তার সবসময় বলছে তেল থেকে দূরে থাকুন, তাই এখন অনেকেই ননস্টিকের কড়াই বা ফ্রাই প্যান ব্যবহার করেন যাতে কম তেল ব্যবহার করে রান্না করা যায়। হয়তো মানুষ ভুলেই গেছে যে মাটির পাত্রে এই সুবিধাটি অনেক আগের থেকেই ছিল। আর ননস্টিকের তাওয়া যে একবার রান্নায় কত পরিমাণ কেমিক্যাল ছাড়ে তা আপনি আমার এই ভিডিও দেখে বুঝতে পারবেন। আজ আমরা প্রায় সবাই অ্যাসিডিটি সমস্যায় ভুগি। আপনি যদি একটু রিসার্চ করে দেখেন তাহলে বুঝবেন যে আগেকার মানুষ জানতই না যে অম্বল কী জিনিস। তার একটা প্রধান কারণ হলো মাটির এই পাত্রের রান্না। কারণ মাটি হলো এমনই অ্যালকালাইন প্রকৃতির, আবার তার সাথে মাটির পাত্রে থাকে অসংখ্য ছিদ্র, ফলে শুষে নেয় অতিরিক্ত তেল বা অ্যাসিড, ফলে রান্না করা খাবারের পিএইচ মাত্রা সম্পূর্ণরূপে ব্যালেন্স হয়ে যায়। তাই গ্যাস্ট্রিকের কোনো সমস্যাই হয় না। তখন ছিল না এখনকার মতন ফ্রিজ, তবুও মানুষ পেয়েছে কনকনে প্রাকৃতিক ঠান্ডা জল, যে ঠান্ডায় কখনো সর্দি কাশি ধরে না। কারণ তারা বিশ্বাস দেখিয়েছিল মাটির কলসিতে, যেটা বাইরের গরমের তাপমাত্রা অনুযায়ী ব্যালেন্স করে ভেতরে রাখা জলকে ঠান্ডা করে। মাটির পাত্রে ধীর গতিতে রান্না হয়। বর্তমানে কার কাছেই বা এত সময় আছে, কিন্তু আগেকার মানুষের হাতে ছিল। কারণ মানুষ যত আধুনিক হয়েছে হাতে তত সময় কমে এসেছে। কিন্তু জানেন কি, খাবার যত ধীরে ধীরে রান্না হয় এর পুষ্টিগুণ ততই অক্ষুণ্ণ থাকে। তাই হিসেব করুন, 10 মিনিট সময় বাঁচাবেন নাকি এক বছর বেশি সুস্থভাবে বাঁচবেন। তাহলে আশা করি বুঝেই গেছেন যে কেন আগেকার মানুষ বেশি দিন বাঁচতেন। মাটির হাঁড়ির উপকার অনেক, কিন্তু অনেকেই বলেন ভেঙে যায় তো। আসলে একটু যত্ন নিলেই এটা বহুদিন টিকবে। কিন্তু কিভাবে?
প্রথমে একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে 24 ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর পুরোপুরি শুকিয়ে গেলে একটু সর্ষের তেল দিয়ে ভেতরে বাইরে বুলিয়ে গরম করে নিন। বাস, এরপর আপনি আপনার রান্না শুরু করতে পারেন। কিন্তু গরম হাঁড়িতে ঠান্ডা জল দেবেন না, তাহলেই ফাটার সম্ভাবনা একদমই কমে যাবে। আর মনে রাখবেন, সব ভালো জিনিসেরই একটু যত্ন নিতে হয়। আপনার বাড়ির কোনো পুরনো মানুষ যদি থাকেন, তিনি অবশ্যই এটা জানবেন যে কীভাবে ব্যবহার করতে হয় এবং এর কী উপকার। তাদেরকে জিজ্ঞাসা করে আপনি অবশ্যই আমাকে কমেন্টে জানান যে আমার কথাগুলো ঠিক কি না, কিছু ভুল বলে থাকলে তাও জানান। আর আপনি যদি মাটির পাত্রে রান্নার কৌশল বা কীভাবে ব্যবহার করলে সর্বোত্তম ফল পাওয়া যায় তা বিশদে জানতে চান, তাহলে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ ঘড়ির ঘন্টার কাঁটা যেমন ঘুরতে দেখা যায় না, কিন্তু সে প্রতি মুহূর্তে ঠিকই ঘুরে চলেছে, ঠিক সেই রকমই শরীরের পরিবর্তনও একদিনে দেখা যায় না, কিন্তু তা প্রতিদিনই ঘটে। তাই বলছি, স্বাস্থ্যের ব্যাপারে এরকম অজানা উপকারী তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরিবর্তন অবশ্যই লক্ষ্য করতে পারবেন। ধন্যবাদ।